এই, এদিকে তাকিয়ে না, তুই না একটা না।
স্যার, এবারে অ্যাসাইনমেন্টের টপিক হচ্ছে হিউম্যান বিহেভিয়ার। প্রত্যেক গ্রুপে চারজন করে থাকবে, আর পাঁচ তারিখ হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট। পাঁচ তারিখের পর কিন্তু আমি আর অ্যাসাইনমেন্ট নিব না, ঠিক আছে?
ম্যাডাম।
হুম, কিছু বলবে হিমাদ্র?
জি ম্যাডাম, অ্যাসাইনমেন্ট করার জন্য কোনো গ্রুপ খুঁজে পাচ্ছি না। সবাই গ্রুপ করে ফেলেছে, কেউ আমাকে নিতে চাচ্ছে না।
কি বলো, তোমার মতো এত হ্যান্ডসাম ছেলেকে কেউ গ্রুপে নিতে চাচ্ছে না? এক কাজ করো, তুমি একাই করে ফেলো। সারাদিন একা একা ঘুরবে আর মানুষের সাইকোলজি রিড করবে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে।
হুম।
Better you can go Puran Dhaka.
G madam, thank you, bye.
Welcome, bye.
কি রে ভাই, আশ্চর্য, তুমি চোখে দেখো না? মানে দুইটা চোখ তো আছে তোমার, তারপর গ্লাস পরছো, চারটা চোখ, তারপর কিভাবে কম দেখায়? আসলেই আসলেই আমি এখানে দাঁড়াইছি, দাঁড়াইছি আমার পিছনে দাঁড়াইছি, তুমি কিভাবে এত জোরে ধাক্কা দাও ধাক্কা দাও? এই যে হ্যালো, কি উঠাও উঠাও, এই বইটা আমার না তোমার, ধরো।
হুম, কি এভাবে তাকায় আছো কেন? হ্যাঁ, এইভাবে তাকায় থাকলে একদম চোখ ঢেলে দেবো।
তোমার অবাক টিপ দেখে মুগ্ধ চারিদিক, দেখে মুগ্ধ আকাশ, মুগ্ধ ভোরের বাতাস। করি সেখানে খোঁজ যেথা স্বপ্ন মেশে রোজ, যেথা তুমি আড়ালে হেসে দাঁড়ালে।
মানে দুইটা চোখ তো আছে তোমার, তার উপর গ্লাস পরছো, চারটা চোখ হয়েছে, তারপরও একটা মানুষ চোখে এত কিভাবে কম দেখায় আমি আসলেই জানি না। মানে দুইটা চোখ তো আছে তোমার, তার উপর গ্লাস পরছো, চারটা চোখ হয়েছে, তারপরও একটা মানুষ।
ভাইয়া আমি কিছু বুঝতাছি না, সারা জীবন কি তুমি এইভাবে একাই কাটায় যাবা? তুমি আমার সাথে একই মেসে থাকো, আমার কাছ থেকে কিচ্ছু শিখতে পারলা না। আমি তোমার তিন সেমিস্টারের ছোট, কিন্তু কত মেনে ঘুরে বেড়াই।
হুম, কি হয়েছে বল?
তোমার বাইকের চাবিটা দাও, আমার ডেট আছে।
এনে।
ওই তুই এদিকে কই যাস?
বিস্কুট চাভাগ।
তুই না আমার সাথে ঘুরতে যাবি?
এই ছেলে,
হ্যাঁ,
কি সমস্যা?
কই, আমি তো কিছু করিনি।
কিছু করনি মানে কি করবে?
না মানে কিছু না।
সরো, এগুলো সরো। হুম, কি নাম?
জি হিমাদ্র।
জি হিমাদ্র। আবার কি?
না মানে কিছু না।
আমার নাম জিজ্ঞেস করো।
না থাক, দরকার নেই। জি করছি। কি নাম আপনার?
তরি।
ও
আর চুপ, তুমি কিন্তু আপনি করে বলবা না, তুমি করে বলবা, ওকে?
হুম।
এখন বলো, তুমি বৃহস্পতিবার থেকে রোববার রাত পর্যন্ত আমার বাসার নিচে কেন ঘুরঘুর করছিলা?
আমি
হুম।
আপনার, সরি, তোমার বাসার নিচে? তোমার বাসাটা যেন কোথায়?
আই ক্যাবলা ছেলে, একদম ভ্যাবলামি করবা না। তুমি যেখানে দাঁড়াইছিলা তার পেছনেই তো আমার বাসা।
আসলে আমি তো একটা কাজে গিয়েছিলাম।
কাজ না ছাই, ভার্সিটি থেকে পেছন পেছন গিয়েছো বুঝাই যাচ্ছে। ধাক্কা খাওয়ার আগে তো কখনো দেখিনি আমার পেছনে, ধাক্কায় আটকে গেলে?
না মানে ওই যে সাইকোলজি ম্যাডাম আছে না, ওনার ক্লাসের জন্য গিয়েছিলাম একটা অ্যাসাইনমেন্ট করতে। এই যে এখনো তাই করছি,
ও দেখি কি করেছো। কি কিছুই তো নেই। গত দুই দিন যাওনি কেন?
খুঁজে পাচ্ছিলাম না তাই।
কি
না মানে সাবজেক্ট খুঁজে পাইনি তাই।
এখন খুঁজে পেয়েছো?
জি
আই ছেলে, কি হ্যাঁ এরকম বোকার মতো চেহারা নিয়ে কি জিজি করছো? আরেকবার যদি বলো একদম চোখ, বুঝতে পারলে চোখ গেলে দেব। নাও ধরো, সরো।
ম্যাডাম,
কি খবর হিমাদ্র?
এই তো অ্যাসাইনমেন্ট।
ও হয়ে গেছে না?
জি
আমি দেখব।
জি ম্যাডাম।
তোমার পেন্সিলটা একটু দাও তো।
কেন, আমি আবার কি করলাম?
তুমি ওই ম্যাডামের সাথে এত হেসে হেসে কি কথা বলছিলে?
না মানে ম্যাডাম তো মানে অ্যাসাইনমেন্ট দিয়ে তুমি, আরে
দাও।
আমি বলতে চাই কত কিছু,
আরে শোনো।
চুপ, আমি কোনো কথা শুনতে চাই না।
ছুটছি তাই তোমার পিছু, বলতে গিয়ে মাথা নিচু আমার।
কি মানে কি শুনবো? তুমি আরেকবার যদি কথা বলো আমি কিন্তু সত্যি চোখ তুলে ফেলবো।
খুব সকালে দাঁড়িয়ে হাতটা রাখি বাড়িয়ে, বলবো বলে চলে আসি আবার। থাকি অবাক তাকিয়ে, মিশে গন্ধে হারিয়ে তোমার। শুধু তোমার ভেতর মন মন করে জ্বালাতন আমার। শোনো আমার এই গান, একই সুরে বাঁধা প্রাণ, খুঁজি আলো আধারে অজানা আহ্বান। নয়তো এখানে শেষ, এই তো আছি বেশ, চলো হই নিরুদ্দেশ, ভুলে সব পিছু টান।
বিস্কুট, ওই বিস্কুট, দেখ না কি আসছে।
হ্যালো, চলে আসছি।
হেই, তুমি এখানে কেন আসছো?
চুপ।
আরে তুমি এখানে, আরে তুমি কিভাবে বাসা চিনলা?
বিস্কুট,
ঢুকতে দিল কে?
বিস্কুট, ওঠ
শ্বাসগুলো করছি তুই? হুম,
ওঠ ওঠ। আর তোর ভাইরা বল আমি কিভাবে আসছি।
আরে বাড়িওয়ালা দেখলে তো ঝামেলা হয়ে যাবে, তুমি কিভাবে ঢুকলা?
আশ্চর্য, এত কথা বলতেছো কেন? এত কথা বললে তো কোনো লাভ নাই। বেশি কথা বললে বাড়িওয়ালা চলে আসবে। আর তাছাড়া আমি আজকে সারাদিন এখানেই থাকবো, রান্না বান্না সব আমি নিজে করব, সবাই একসাথে মিলে খাবো, তারপর যাব। আচ্ছা, বাজার সদাই কি কিছু আছে? নাই তো না? বিস্কুট, যা ওঠ ওঠ,
বল। কেন এত নির্যাতন করতেছিস সকালবেলা?
বাজার নিয়ে আয়, যা ওঠ।
এই ওট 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 ভাই,
বাড়িতে খাবার নিয়ে আসলেই তো হয়।
নির্যাতনের কিন্তু তুই কিছুই দেখাস নাই, তুই ওঠ। আমি উঠলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
দূর ঘুমাইতে দাও।
ওট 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 ভাই না ভালো, ওট।
ভাই টাকা লাগলে টাকা নে, ব্যবহারটা ঠিক কর। দূর।
হুম, এভাবে তাকিয়ে আছো কেন? হুম, তোমার বাসায় এসে দেখে রাগ করলা?
হুম, কতটা খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার জীবনে তো সুখের মুহূর্ত খুব বেশি নেই। সকাল যে এত সুন্দর হতে পারে আমার আগে কখনো জানা ছিল না।
আই ছেলে, দেখো এত সুন্দর করে কথা বলবো না কিন্তু। আচ্ছা, তোমার বাবা মা কোথায় থাকে?
বাবা খুলনা থাকে বউ নিয়ে, আর মা চলে গেছে।
হুম, মা চলে গেছেন মানে? ও, ঘরটা এরকম নোংরা করে রেখেছো কেন? হ্যাঁ, মানে একটা রুম এত ময়লা থাকে? আমি আসি আর না আসি এটা সবসময় জানা থাকাটা নেসেসারি না। মাঝে মাঝে তো একটু রুমটা ক্লিন রাখতে হয়, তাই না? কোনো মানুষের রুম থাকে এরকম বিস্কুটও। উফ,
হুম, বিস্কুট।
আনসিস,
এনে তোর বাজার সর সামনে থেকে।
আসো হেল্প করো।
মানে কি?
কি কাটো?
তরি,
জি,
হ্যাপি বার্থডে।
মানে
পেন্সিলটা তোমার জন্য। আমার মনে হয় আমাকে আরো গত দেওয়ার জন্য তোমার এটা লাগবে।
তুমি কিভাবে জানো যে আজকে আমার বার্থডে?
তুমি যেভাবে আমার বাসায় গিয়েছো তরি, ইয়ে মানে তোমাকে একটা কথা বলার ছিল।
কথা কথাটা না হয় একদিন শুনবো। হ্যাঁ, আজ আসি।
ইয়ে ভেবেছিলাম একটু গুছিয়ে বলবো, কিন্তু আজকেই বলা উচিত। মানে মানে আমি আসলে আমি তোমাকে
হিমাদ্র, আমি জানি তুমি আমাকে কি বলতে চাও। তুমি আমাকে পছন্দ করো, আর তোমার এই গভীর অনুভূতির জন্য আমি দায়ী। হিমাদ্র, আমি একটা সত্য গোপন করেছি তোমার কাছে। হিমাদ্র, আমি আমি তোমাকে অনেকবার কিন্তু বলতে চেয়েছি, কিন্তু ভয় পেয়েছি বারবার। আমার পুরো নাম তনুশ্রী রয় তরি, বুঝতে পারছো না?
আমি তোমাকে পছন্দ করি কথাটা ঠিক না, আমি তোমাকে ভালোবাসি, আর এই ভালোবাসার গভীরতা অনেক। তুমি হিন্দু হলেও বাসি, মুসলমান হলেও বাসি, আর এই শুদ্ধ ভালোবাসার কাছে অন্য একটা পবিত্র বিষয়ে সমস্যার কারণ হতে পারে না। সবচেয়ে বড় কথা, আমার সামনে যে মেয়েটা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে, সে আমাকে ভালোবাসে কিনা।
বাসি তো।
কতটুকু?
অনেকটুকু।
সারা জীবন কি অনেকটুকু থাকবে?
প্রত্যেক দিন একটু একটু করে অনেক বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আচ্ছা, তোমার বাসা সবাই মেনে নেবে তো?
বিস্কুটের তো মেনে নেয়ার কথা, তোমার বাবা মা মেনে নেবে?
সবাই মানলেও দাদা মেনে নেবে না মাত্র।
আচ্ছা ঠিক আছে, আমি তার সাথে কথা বলবো।
না না না, তুমি তুমি দাদাকে চিনো না হিমাদ্র, দাদা ভয়ঙ্কর মানুষ।
কিন্তু
পরে যদি আর তোমাকে না পাই, তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না, আমি এটা চাই না।
তাহলে কি করব?
চলো আমরা কোথাও পালিয়ে যাই।
না না, এভাবে আমি চাই না। আমাদের পবিত্র সম্পর্কটা যদি এভাবে শুরু করি তাহলে আমরা কখনো সুখী হতে পারবো না।
দাদা, এমপি সাহেব কল দিচ্ছে।
নমস্কার নমস্কার। হঠাৎ এই গরিবের কথা মনে পড়লো কি মনে করে? ও, জয়ন্ত তো অনেকদিন ধরে উধাও, আমারও কিছু লেনদেন ছিল ওর সাথে। কি নাম?
জি, হিমাদ্র।
পুরো নাম কি?
শাকিল রহমান হিমাদ্র।
মুসলমান?
জি।
তুমি জানো না আমরা হিন্দু? আমার বোন হিন্দু।
জি জানি।
আমার মনে হয় তুমি বুঝদার ছেলে, তোমাকে আমার আর বেশি কিছু বোঝানোর দরকার নেই। চলে যাও।
তরি হিন্দু, এতে আমার কোনো সমস্যা নেই।
সমস্যা তোমার না, সমস্যা আমার। তোমার আর এদিকে না আসা তোমার জন্য ভালো হবে।
কিন্তু এই ভালো তো আমি চাই না।
উধাও না করলেও চলবে।
এভাবে তাকিয়ে আছো কেন?
তুমি তোমার মতো ভালোবাসো, আমি আমার মতো ভালোবাসি। তুমি তোমার মতো কাছে আসো, আমি হাওয়ায় হাওয়ায় ভাসি।
দাদা, আমাকে সুন্দর লাগছে না?
তুমি বুকের আওয়াজ বোঝো, আমি আমার মতো কাঁদি।
তুমি খুশি তো না দাদা?
তুমি তোমার মতোই কাঁদো, আমি জলের স্রোতে ভাসি। তুমি তোমার মতো ভালোবাসো, আমি আমার মতো ভালোবাসি। তুমি তোমার মতো কাছে আসো, আমি হাওয়ায় হাওয়ায় ভাসি।
কি হলো? ধরো তরি, কি হলো? ধরো, দেখো আমার তরির কি হয়েছে। এই কে আছো সবাই, কে আছো? হসপিটাল। ভাই কি হয়েছে তোর? ডাক্তার আসতেছে, ডাক্তার ডাকো। আমার তরি, আমরা কি অন্যায় করেছি মা, তুই আমাদের এরকম শাস্তি দিচ্ছিস। ভগবান, ওকে বাঁচাও।
ডক্টর দিদি, দিদি কি অবস্থা আমার বোনের?
অবস্থা ভালো না।
কেন
যে বাঁচতে চায় না তাকে তো আর জোর করে বাঁচানো যায় না।
দিদি? যে কোনো উপায় আমার বোনকে বাঁচাতে হবে। ও আমার অনেক আদরের ছোট বোন, আমার ছোট বোন, আদরের ছোট বোন। ভগবানের দোহাই লাগে, যে কোনো উপায়ে তরিকে বাঁচান।
হ্যাঁ, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি।
আমার বোনই আমার সবকিছু।
বাঁচান যেভাবেই হোক।
আমি ওকে ছাড়া বাঁচ।
শোনো আমার এই গান, এক সুরে বাঁধা প্রাণ, খুঁজি আলো আধারে অজানা আহ্বান। নয়তো এখানে শেষ, এই তো আছি, চলো হই নিরুদ্দেশ, ভুলে সব পিছু টান।
দাদা, আপনার লোকেরা আমাকে মেরে ফেলেনি, আমি ধন্য হয়েছি। আমি মরে গেলেই কি আর বেঁচে থাকলেই কি, কারো কিচ্ছু আসবে যাবে না। কিন্তু তরি, আপনার বোন, ওর যদি কিছু হয় তাহলে আমার তো মনে হয় আপনাদের আর কিছুই থাকবে না। আমি তরির পাশে থাকতে চাই, বোধহয় ওর জন্য এটা খুব বেশি দরকার। আর হ্যাঁ, ভয় পাবেন না, সমাজের বাইরে গিয়ে আমরা কিছু করব না। যদি করতাম তাহলে অনেক আগেই আমরা পালিয়ে যেতাম।
কাছে এসো, কাছে এসো, কাছে এসো না, কাছে এসো, কাছে এসো, কাছে এসো না।